আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন, প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আমি আলোচনা করব কৃত্রিম প্রসব ব্যথায় হোমিওপ্যাথি মেডিসিন নিয়ে। প্রথমে আমাদেরকে জানতে হবে প্রসব ব্যথা বা কৃত্রিম প্রসব ব্যথা কি। চলুন তাহলে জেনে নেওয়া যাক। কৃত্রিম প্রসব বেদনা হচ্ছে গর্ভ অবস্থার প্রথম দিকে বা শেষের দিকে কোনো কোনো গর্ভবতী মহিলার প্রসব ব্যথা দেখা দেয়। এতে রোগীর খুব কষ্ট হয়। এই ব্যথা খুব মৃদুভাবে হয় এবং মাঝে মাঝে হয়। প্রসব ব্যথা নাভির নিচে কোমরে শুরু হয় এবং অনেক সময় ওখানেই থেমে যায়। এই সমস্ত লক্ষণে যদি আমরা লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি মেডিসিন খাই তাহলে এই ব্যথা আস্তে আস্তে সেরে যাবে এবং স্বাভাবিকভাবে প্রসব হয়ে যাবে বা সহজেই বাচ্চা হয়ে যাবে। তো এই কৃত্রিম প্রসব ব্যথায় যে সকল হোমিওপ্যাথি মেডিসিন আছে, কার্যকরী মেডিসিন আছে, সেইগুলি নিয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব। সেই মেডিসিনগুলির লক্ষণ এবং খাওয়ার নিয়ম কি সেই বিষয় সম্পর্কে। প্রথমে আমি যে ওষুধটার কথা বলছি সেটা হচ্ছে পালসেটিলা। গর্ভ অবস্থার প্রথম দিকে মাঝে মাঝে গর্ভবতী মহিলাদের প্রসব ব্যথার মতো ব্যথা হয়। তো এই ধরনের কৃত্রিম প্রসব ব্যথায় পালসেটিলা একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। তো পালসেটিলা খাওয়ার নিয়ম, পালসেটিলা 200 শক্তি 2 ঘন্টা অন্তর খেতে হবে 3 ফোঁটা করে, যতক্ষণ না ব্যথা যন্ত্রণা কম হয়। 2 নম্বর ওষুধটা হচ্ছে মিচেলা। মিচেলা হলো প্রসব গর্ভবতী অবস্থার প্রসবের শেষ দিকে অথবা প্রসবের 3 মাস আগে অর্থাৎ 7 মাসের দিকে মাঝে মাঝে প্রসবের মতো ব্যথা বা যন্ত্রণা হয়। তো এই ব্যথা বা যন্ত্রণা হলে রোগী অস্থির হয়ে যায় এবং এই সমস্ত কৃত্রিম প্রসব ব্যথায় মিচেলা একটি খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন। তো এই মিচেলা খাওয়ার নিয়ম, মিচেলা 200 শক্তি 2 ঘন্টা অন্তর 3 ফোঁটা করে খেতে হবে যতক্ষণ না ব্যথা যন্ত্রণা কম হয়। 3 নম্বরটা হচ্ছে কলোফাইলাম। কলোফাইলামও প্রসবের কিছুদিন আগে অর্থাৎ 7 থেকে 8 মাসের ভিতরে এই ধরনের ব্যথা হতে দেখা যায়। এই ধরনের কৃত্রিম ব্যথায় কলোফাইলাম খুবই একটি গুরুত্বপূর্ণ মেডিসিন। কলোফাইলাম খাওয়ার নিয়মও 200 শক্তি 3 ফোঁটা করে 2 ঘন্টা অন্তর খেতে হবে, যতক্ষণ না পর্যন্ত ব্যথা যন্ত্রণা উপশম হয়। এরপরে 4 নম্বর যে ওষুধ হচ্ছে সেটা হলো সিমিসিফিউগা। এটি একটি কার্যকরী মেডিসিন এই কৃত্রিম প্রসব ব্যথায়। তো সিমিসিফিউগা খাওয়ার নিয়মও একই রকম, 200 শক্তি নিয়ে 3 ফোঁটা করে 2-3 ঘন্টা অন্তর খেতে হবে, যতক্ষণ না এই ব্যথা যন্ত্রণা উপশম হয়। তো দর্শক, আমরা যদি গর্ভবতী মহিলাদের এই ধরনের কৃত্রিম প্রসব ব্যথায় আমি যে মেডিসিনগুলির কথা বললাম এগুলোই যদি লক্ষণ অনুযায়ী ব্যবহার করেন তাহলে অবশ্যই এই প্রসব ব্যথা অর্থাৎ কৃত্রিম প্রসব ব্যথা সেরে যাবে এবং নর্মাল ডেলিভারি ও হয়ে যাবে। তো দর্শক, আজ এই পর্যন্ত। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলের সাথে থাকবেন। আর একটা বিশেষ অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।